এই গরিব ডিভোর্সি মহিলা হঠাৎ করেই এক বিলিনিয়ারের মেয়ের সঙ্গে ধাক্কা খায়। দ্রুততার সাথে সে মেয়েটিকে সামলিয়েও নেয়। আর এরপর মেয়েটির ওই মহিলাকে এতটাই ভালো লেগে যায় যে সে তার কোটিপতি বাবার জন্য তাকে নির্বাচন করে ফেলে। কিন্তু ওই ডিভোর্সি মহিলা এটা জানতো না যে এই মেয়েটি আর কেউ নয়, 20 বছর আগে কিডন্যাপ হয়ে যাওয়া তার নিজের মেয়েই ছিল, যাকে শহরের সব থেকে ধনী ব্যক্তি দত্তক নিয়েছিল। দেখে নিন।
আপনি কি ম্যারিড বা কোনো বয়ফ্রেন্ড?
তোমরা আজকালকার ছেলে মেয়েরাও না, জানতেই যখন চাইছো তখন বলি আমি ডিভোর্সি, কিন্তু হঠাৎ এই প্রশ্ন?
ওই অ্যাকচুয়ালি আন্টি, আমি আসলে জিজ্ঞেস করতে চাইছিলাম, যদি আপনি জীবনে আবার একবার ভালো লাইফ পার্টনার পান তাহলে কি দ্বিতীয়বার বিয়ে করতে চাইবেন? আসলে আমার বাবা না, উনি একটু বেশি ভালো আর ভীষণ হ্যান্ডসাম, সাকসেসফুলও আর সিঙ্গেলও, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কি জানেন, ওনার মনটা খুব ভালো।
মা, এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। আমি ছেলে বৌমার সঙ্গে দেখা করতে যাচ্ছি।
প্লিজ আন্টি, একবার, শুধু একবার ওনাকে একটু সুযোগ দিন। আমি প্রমিস করছি আপনি ডিসঅ্যাপয়েন্ট হবেন না। প্লিজ প্লিজ, একবার, একবার দেখা করুন না প্লিজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তুমি তোমার বাবাকে খুব ভালোবাসো তাই না?
হ্যাঁ aunty, he is my world. আচ্ছা, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিন। Thank you.
আসছি আমি।
Okay. Get ready dad, তোমার লাইফ এবার চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ বাবা, হ্যাঁ, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
বাহ বাবা, বাড়ি তো খুব ভালো বানিয়েছিস তুই। আর তুই বলতো, কেমন আছিস?
তোমার আশীর্বাদে ভালো আছি মা। তোমার ভালোবাসাই আমার শক্তি।
আমি সবসময় তোর সঙ্গে আছি। আচ্ছা এই দেখ, আমি নিজের হাতে আরবের জন্য কেক বানিয়েছি। ওর তো দাঁত বেরিয়েছে তাই না? ও তো কেক খেতেই পারে। চল আরবের কাছে নিয়ে চল আমায়।
চলো।
দাঁড়াও, তুমি কি আমার ছেলেকে মারতে চাও?
জারা, এটা কি করছো? মা তো শুধু কেক।
আমি এই থার্ড ক্লাস মহিলাকে খুব ভালো করে চিনি, যে রোড সাইডে ফুড স্টল দিয়ে থার্ড ক্লাস সব খাবার বিক্রি করে, ওখান থেকেই এনেছে হয়তো এসব জঘন্য খাবার।
জারা, কেন করলে তুমি এটা? আর আমি এরকম কিছু কেন করব? তুমি যেমন আরবকে ভালোবাসো, আমিও তো আরবকে ভালোবাসি।
ভালোবাসা? তোমার লজ্জা লাগে না আমার সঙ্গে নিজেকে তুলনা করতে? তোমার মতো থার্ড ক্লাস মহিলাকে কে বিশ্বাস করে? একটা কথা সত্যি করে বলো তো, ঈশান কি সত্যি তোমার ছেলে নাকি অন্য কারুর?
জারা, মুখ সামলে কথা বলো।
আমার সঙ্গে গলা নামিয়ে কথা বলো। এটা তোমার নয়, এটা আমার বাবার বাড়ি, যেটা উনি আমায় বিয়েতে গিফট করেছেন। আর এখানে শুধু আমরা বড় লোকরা থাকি, তোমার মতো গরিবদের এখানে কোনো জায়গা নেই। কি বাজে গন্ধ বেরোচ্ছে।
এই নাও ঝাঁটা, আর এইসব নোংরা পরিষ্কার করো।
What the hell জারা, উনি আমার মা। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
তুমি চুপ করো ঈশান, নিজের জায়গা ভুলে যাচ্ছ নাকি? এইসব লাইফস্টাইল না আমার বাবার জন্য তুমি পেয়েছো, নইলে তো তুমিও পড়ে থাকতে তোমার মায়ের সঙ্গে কোনো বস্তিতে।
জারা, মা এখানে কিছুদিন থাকলে কি সমস্যা হবে? মা থাকলে তোমারও কিছুটা হেল্প হয়ে যাবে।
হেল্প? আমার বাবা রায়জাদা গ্রুপের ভাইস প্রেসিডেন্ট। আমি এরকম হাজারটা কাজের লোক রাখতে পারি, তোমার মায়ের থেকে অনেক বেটার।
জারা প্লিজ, তুমি মায়ের সাথে কিন্তু।
ঈশান, নিজেই চুজ করো, তোমার মা নাকি আমি। অ্যান্ড চুজ ওয়াইজলি, কারণ ডিভোর্স পেপারস রেডি আছে আমার কাছে।
ক্ষমা করে দিও আমাকে, আমি তোমাকে জ্বালাতে আসিনি। আমি শুধু আমার নাতিকে দেখেই চলে যাব।
তুমি চুপ করো। আমি আরবের ফিউচার খারাপ করতে চাই না, যেরকম তুমি ঈশানের করেছো। চলো ফ্লোরটা পরিষ্কার করো এক্ষুনি, মানে এক্ষুনি। দাঁড়িয়ে আছো কেন? পরিষ্কার করো নোংরাগুলো। প্রপারলি।
এসব কি হচ্ছে আমার সাথে ভগবান? নিজের নাতিকে একবার দেখবো, আমার কপালে কি সেটুকুও নেই? আমার হ্যান্ডসাম বাবা ক্যাফেতে আপনার জন্য ওয়েট করছে, প্লিজ একবার দেখা করে নিন। তাহলে আপনি ইন্স্যুরেন্স এজেন্ট?
বাবা, are you sure about this disguise thing?
হ্যাঁ মা, একবার তো টেস্ট করা নিশ্চয়ই প্রয়োজন। তুমি তো জানোই সবাই আমার টাকাকে ভালোবাসে, তাই সেই জন্য ভেরিফাই করা খুব প্রয়োজন।
কিন্তু বাবা, আমি দেখা করেছি, ট্রাস্ট মি, উনি আলাদা, উনি খুবই ভালো।
I trust you মা, আর হতে পারে উনি ভালোই, কিন্তু আধ ঘন্টা জানতে পেরে যাব। হ্যাঁ, তুমি একটা কাজ করো, আমাকে একটা ইন্স্যুরেন্স এজেন্টের গেট আপ দিয়ে দাও, যাতে আমি এমন সিম্পল লোক মনে হয়, একদম সিম্পল মানুষ, ঠিক আছে?
বাবা, তোমার মাথাটাই খারাপ। ট্রাস্ট মি, তোমায় দেখে কিন্তু ইমপ্রেস হবে না, কিন্তু তুমি ওনাকে দেখে হয়ে যাবে।
I trust you মা, হোপ you right. চলো।
চলো।
হ্যাঁ, আমার বাবাও ইন্স্যুরেন্স এজেন্ট।
গভর্নমেন্ট না private job?
Private, private.
ইনকাম তো খুব একটা বেশি হয় না, তাই না?
মোটামুটি চলে যায়, ব্যাস জীবন ধারণ হয়ে যায়। তাছাড়া আপনি যদি কোনো ধনী ব্যক্তিকে খোঁজেন তাহলে আমি সেই ব্যক্তি নই। তাহলে নিজেদের রাস্তা দেখে নি।
আরে না, আমি নিজে হোম কিচেন চালাই, ইনকাম করি, ফুড সাপ্লাই করি। আমি এই মিটিংয়েও আসতে চাইনি। আসলে আপনার মেয়ে এত জেদ ধরলো, আমি বাধ্য হলাম আসতে।
খুব জেদি মেয়েও।
হুম।
তাহলে যাওয়া যাক।
একটা কাজ করি, আপনার মেয়ের জন্য আমরা একটা কাপ চা তো খেতেই পারি।
ওকে।
আরে এখানে তো চা 250 টাকা করে আর সিঙ্গারার প্লেট 300 টাকা বলছে। আপনার মেয়ে একটু বেশি দামি ক্যাফে চুজ করেছে। একটা কাজ করি, আপনি আমার সঙ্গে আসুন আমার হোম কিচেনে। সেখানে আপনি পাবেন গরম গরম আদা দেওয়া চা আর গরম গরম সিঙ্গারা, তাও একদম সস্তায়। যাওয়া যাক।
হ্যাঁ চলুন।
এই নিন।
আরে আরে আরে, টাকা নিলেন না তো?
আরে ছাড়ুন না, উনি শ্রমিক মানুষ। আপনি জানেন গত মাসে মাইনের পুরো টাকাটা গ্রামে পাঠিয়ে দিয়েছে বোনের বিয়ের জন্য। যদি খেতেই না পায় তাহলে ইনকাম করবে কি করে? আরে আপনি খান এটা, সিঙ্গারা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ।
শাশ্বত বাবু কিছু লেগেছে। আরে ওই যে, এক মিনিট, আমি করে দিচ্ছি। হয়ে গেছে।
Thank you. Sunaina madam, একটা কথা বলি?
বলুন না।
হতে পারে আমরা সবেমাত্র পরিচিত হয়েছি, কিন্তু যদি আপনি খারাপ না মনে করেন তো আমরা বিয়ে করতে পারি?
কি?
I know it sounds crazy, কিন্তু আপনার আর আমার কানেকশন একদম perfect. I can feel it. আপনার দয়ালু মন, আপনার ব্যবহার এই সম্পর্কের জন্য একদম পারফেক্ট।
কিন্তু আমাদের তো এক্ষুনি দেখা হয়েছে, আর আপনি জানেন তো যে আমি ডিভোর্সি।
অতীতটা ভুলে যান না।
বর্তমানে বাঁচি আমরা। আপনি তো জানেনই, আমার ওয়াইফের পরে আমি এরকম কখনো ফিল করিনি। আপনি আমার জন্য একদম পারফেক্ট।
এসব এত তাড়াতাড়ি হচ্ছে যে আমি কিছু বুঝতে পারছি না।
কিছু কথা যা মন বুঝে যায় না একবারে, সেটা বুঝতে ব্রেন খুব বেশি সময় লাগায়। বুদ্ধি দিয়ে ভাববেন না, মন থেকে ভাবুন। Thank you. So Sunaina Ambani, কেমন লাগছে? আচ্ছা শোনো, আমার একটু কাজ আছে, আমি একটু পরেই আসছি, তুমি একটু অপেক্ষা করো।
ঈশানকে ফোন করে আমার একবার বলা উচিত। ঈশান বাবা।
কি হয়েছে মা, তোমাকে অন্যরকম লাগছে?
বাবা, একটা কথা বলার ছিল। আমি বিয়ে করেছি।
বিয়ে মানে কবে, কখন, কার সাথে?
Thank god, এবার আর আমাদের বাড়িতে ভিক্ষা চাইতে আসবে না, আর নিজের মুখটাও এখানে দ্বিতীয়বার দেখাবে না।
যদি আজ আমার মেয়ে নিশি আমার সঙ্গে থাকতো, ও খুব খুশি হতো।
এই দেখো, খুশি?
OMG, finally dad, তোমার বিয়ে হয়ে গেছে। I am so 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 happy. আমি তাড়াতাড়ি মাকে welcome gift পাঠিয়ে দিই। 51 করোড় এনাফ, তাই না?
আরে না না, আমি ওকে সত্যিটা বলিনি, ও জানে না আমি ধনী। প্লিজ এমন কোনো গিফট পাঠিও না।
হোয়াট? বাবা, এটা তো পুরো চিটিং হয়ে গেল। তুমি পুরো ভেবে দেখেছো যখন জানতে পারবে তখন উনি কিরকম ফিল করবে?
মা, আমি বুঝতে পারছি, কিন্তু সবকিছু এত তাড়াতাড়ি হলো, আমি কিছুদিনের মধ্যেই বলে দেবো।
বাবা, তোমার এই লুকোচুরি খেলা আর কতদিন?
মা ঠিক আছে, প্লিজ সত্যিটা যেন জানতে না পারে, ওকে? আমার সোনা মেয়ে। হ্যালো গুপ্তা, আমার জন্য একটা সিম্পল ঘর খোঁজো, ওকে? এই মুহূর্তেই। হ্যাঁ।
সুনয়না ভাটিয়া, এটা তো শোনা শোনা লাগছে।
এসো।
আরে আরে, কত বড় বাড়ি তোমার! কিন্তু তুমি তো শুধু একজন ইন্স্যুরেন্স এজেন্ট, এর ভাড়া তো অনেক হবে নিশ্চয়ই।
আরে না না, এটা কি আমার বাড়ি নাকি? এটা তো আমার ফ্রেন্ডের বাড়ি, ও আউট অফ কান্ট্রি রয়েছে। ব্যাস, আমাকে এখানে কয়েকদিনের জন্য থাকতে দিয়েছে কেয়ারটেকার হিসাবে।
খুব ভালো বন্ধু তো তোমার, অনেক বড় মনের।
পৃথিবীতে ভালো লোক পাওয়া যায়।
তুমি ভালো তো, সেই জন্য ভালোদেরই অ্যাট্রাক্ট করো। তোমার বন্ধুকে আমার হয়ে thank you বলে দিও।
হ্যাঁ, আরে কিন্তু জিনিসপত্র রেখে আসি।
ওকে, চলো।
হুম।
এই নাও জল।
Thank you.
Nishi Bhatia age 5 missing, তোমার হারিয়ে যাওয়া মেয়ে?
হ্যাঁ, 15 বছর হয়ে গেছে ও নিরুদ্দেশ। সব জায়গায় খুঁজেছি, police station, NGO, social media, সব জায়গায়, কিন্তু কোথাও পাইনি।
তোমার খারাপ না লাগলে আমি একবার ট্রাই করে দেখবো।
সত্যি? Thank you, thank you very much.
আমি ফটো তুলে রাখছি।
জানো, যখন আমি আনায়াকে দেখলাম তখন মনে হলো আমার নিশিটাও হয়তো এত বড় হয়ে গেছে। খুব মিষ্টি আনায়া।
অ্যাকচুয়ালি আনি আমার অ্যাডপ্টেড ডটার, কিন্তু ও যেন জানতে না পারে।
তাহলে ওর আসল মা বাবা?
আনিয়াকে আমি এতটাই ভালোবাসি যে ওর আসল বাবা মাকে আমি কখনো খুঁজিনি।
সত্যি, এই যে মনের সম্পর্ক হয় সেটাই আসল সম্পর্ক হয়, রক্তের সম্পর্কের চেয়েও বেশি। আরে বাড়িতে সবজি টবজি এসব কিছু আছে নাকি আনাতে হবে?
তুমি লিস্ট করে দাও, আমি সব নিয়ে আসছি।
না, আমাকে আমার নাতি আরবের জন্য গিফট কিনতে হবে, আমি নিয়ে আসবো।
আরে সেটাও আমি আনবো।
তা হয় না, আমার নাতির জন্য আমার টাকা দিয়ে আমি গিফট কিনবো।
ঠিক আছে।
আরে নন্দিতা, তুমিও এখানে? কতদিন বাদে দেখা হলো।
আরে সুনানা, তুই তো একটু পাল্টাসনি সুনানা। ওই ওল্ড ফ্যাশন, ওল্ড পার্স, একদম ভিন্টেজ লুক এখনো ক্যারি করছিস।
হ্যাঁ, তো যতক্ষণ ব্যবহার করতে পারছি ব্যবহার তো করা উচিত, তাই না? ওয়েস্ট কেন করব?
বাহ, কি উঁচু।